বাজারের সেরা গরুগুলো দেখতে আমাদের ভিডিওটাতে চোখ রাখুন, তাহলে কিন্তু আপনারা বাজারের সেরা গরুগুলো দেখতে পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব গো বিশাল গরুর হাট মুন্সিরহাট বাজারে। তো সকলেই আমাদের সাথে যুক্ত থাকবেন। অবশ্যই আপনারা যদি বড় বড় গরু দেখতে চান, কোরবানির গরু, তো অবশ্যই সকলেই আমাদের ভিডিওটা দেখবেন। আর আমরা কিন্তু ইতিমধ্যে রওনা হয়ে গেছি মুন্সিরহাট বাজার গরু বাজারে। তো সকলেই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই বড় বড় গরু অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি আমাদের ভিডিওতে চোখ রাখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কোরবানির গরুগুলো দেখতে পাবেন। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা গরুটা আমাদের এই বাজারে যে গরুগুলো উঠেছে সব গরুগুলো আপনাদেরকে দেখাবো। সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন, তাহলে কিন্তু আপনারা গরু গরুগুলো দেখতে পাবেন। তো বিশাল গরু, বড় বড় গরু উঠেছে বাজারে, আমরা শুনতে পেয়েছি। এখনো পর্যন্ত কিন্তু আমরা বাজারে উপস্থিত হই নাই। তো উপস্থিত হয়ে গেলে আপনারা কিন্তু গরুগুলো দেখতে পাবেন। সকলে অবশ্যই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন, তাহলে অবশ্যই আপনারা গরুগুলো দেখতে পাবেন। তো আমরা ইতিমধ্যে রাস্তায় আছি, সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন। দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম লেগে আছে, সেই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি যেতে যেতে পারছি না বাজারে। তো বাজারটা কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে অনেক গরু উঠে থাকে বাজারে। তো প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু রাস্তায় আছি, রাস্তায় প্রচুর জ্যাম, সেই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি যেতে পারছি না। অবশ্যই আপনারা যদি আমাদের ভিডিওটা দেখতে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই গরু দেখতে পাবেন। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখতে দেখতেছেন সকলে কিন্তু লাইক করবেন, শেয়ার করে আর লোকজন আরও লোকজনদেরকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই। আর আমাদের পেজটাকে কিন্তু সকলেই ফলো দিয়ে রাখবেন। আর সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা কিন্তু গরুর বাজার গরুর বাজারের কাছাকাছি প্রায় এসে পড়েছি। সকলেই দেখেন যে গরুর গাড়ি কিন্তু গরু নামিয়ে ব্যাগ আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আপনারা ভিডিওতে চোখ রাখেন। আজকে কিন্তু দেখতেছেন আপনারা এই ভিডিও এই ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো চলতেছে। এই তিন চাকার গাড়িগুলো যেগুলো চলতেছে সবগুলো কিন্তু গরু নামিয়ে দিয়ে ব্যাগ আসতেছে। আর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু গরুর হাটে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম হওয়ার কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাদেরকে গরুর বাজারে নিয়ে যেতে পারতেছি না। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই গরুর বাজারে গরু অনেক অনেক গরু দেখতে পাবেন। তো ইতিমধ্যে কিন্তু ওই যে গরু ব্যাগ অনেক মানুষ গরু কিনে নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মানুষ অনেক মানুষ যাচ্ছে, গরু হয়তো কিনবে। কোরবানির গরু কেনার কিন্তু একটা অন্যরকম একটা চাহিদা থাকে, সকলের কিন্তু এরকম একটা মন মানসিকতা আছে যে সকলেই কুরবানি দিবে, সেই জন্য কিন্তু সকলেই উৎসাহিতভাবে যাচ্ছে গরু বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কিন্তু গরু কিনতে যাচ্ছে, আমরাও কিন্তু সকলের সাথেই যাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওটাতে চোখ রাখলে কিন্তু আপনারা গরুর বাজার দেখতে পাবেন এবং কি বড় বড় গরু দেখতে পাবেন। তো সকলেই অবশ্যই দেখতে পাচ্ছেন গাড়ি দিয়ে কিন্তু এই যে গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রচুর মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ গাড়ি দিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, সেজন্য কিন্তু সকলেই হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা সকল আমরা সহ সকলেই কিন্তু হেঁটেই যাচ্ছি রাস্তা দিয়ে। তো আর কিছুক্ষণ সময় পরেও হয়তো বা আপনাকে আপনাদেরকে গরু বাজারে নিয়ে যেতে পারবো আমরা। অবশ্যই সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন, অবশ্যই সকলেই বড় বড় গরু দেখতে পাবেন। তা আমরা চেষ্টা করবো আপনাদেরকে বড় বড় গরুগুলো দেখাতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু গরুর গাড়ি। তো এই যে অনেক গরু কিন্তু নামিয়ে দিয়ে গাড়িগুলো এখানে স্ট্যান্ড করে রেখেছে। তো অবশ্যই আমরা কিন্তু প্রায় গরুর বাজারের কাছাকাছি এসে পড়েছি। আপনারা চোখ রাখেন আমাদের ভিডিওটাতে, অবশ্যই আপনারা গরুগুলো দেখতে পাবেন। আমরা কিন্তু রাস্তায় আছি ইতিমধ্যে, এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গরুগুলো কিন্তু বাজারে নিয়ে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে জ্যাম থাকার কারণে কিন্তু আমরা আগে দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু রাস্তায় জ্যাম পড়ে আছে, সেজন্য কিন্তু আমরা তাড়াতাড়ি যেতে পারতেছি না। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটাতে যদি চোখ রাখেন তাহলে কিন্তু আপনারা আমাদের ভিডিওটা দেখতে পাবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমরা সকলেই আশা করতেছি আপনারাও যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক অনেক বড় বড় গরু দেখতে পাবেন আপনারা। অবশ্যই সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখবেন, আর আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন জ্যামের ভিতরে আটকে আছি, কিন্তু আমরা তাড়াতাড়ি যেতে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। অবশ্যই সকলেই আমাদেরকে আমাদের ভিডিওটাকে দেখবেন অবশ্যই। আর আপনারা যদি বড় বড় গরু দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা বড় বড় গরু দেখতে পাবেন। তো অনেকেই কিন্তু যে জ্যামে আটকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া, গাড়ি, মানুষ এবং গরু, ছাগল। এই যে এখানে পাশে কিন্তু ছাগলের হাট, কিন্তু আপনাদেরকে ছাগলের হাটে নিয়ে যেতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে জ্যাম। আমি কিন্তু গরু সোজা গরুর হাটে চলে যাচ্ছি, পাশে কিন্তু যে গরু আর ছাগলের হাট, সেক্ষেত্রে আমি কিন্তু সাইড কেটে চলে যাচ্ছি গরুর হাটে। অবশ্যই চোখ রাখবেন আমাদের এই যে এটা কিন্তু পাশে দেখতেছেন এটা সেটা কিন্তু ছাগলের হাট। এখানে অনেক প্রচুর পরিমাণে মানুষ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ছাগলের হাট বসেছে, সেজন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়, এখানে অনেক গাড়ি ঘোড়ার জ্যাম লেগে আছে, সেজন্য কিন্তু আমরা সাইড কেটে চলে যাচ্ছি গরুর হাটে। তো সেক্ষেত্রে সকলেই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই সকলেই দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বড় বড় গরু দেখতে পাবেন। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটাতে চোখ রাখেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো চলে যাচ্ছে, কালী গাড়ি, এগুলো কিন্তু গরু নামিয়ে দিয়ে আসছে। তো আপনারা যদি আমাদের ভিডিওটাতে চোখ রাখেন তাহলে আপনারা আর বড় বড় গরু দেখতে পাবেন। আশা করি অবশ্যই সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখবেন আর অবশ্যই সকলে কমেন্ট করবেন।
আমরা কিন্তু অনেক জ্যামে আছি, আপনারা বুঝতেই পারতেছেন যে গাড়ি, অনেক গাড়ি রাস্তায় জ্যামে আটকে আছে, সেজন্য কিন্তু মানুষ ঠিকঠাক মতো চলাফেরা করতে পারতেছে না। অবশ্যই সকলেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করে আরও অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু কোরবানির হাট, বিশাল মুন্সিরহাট বাজার, সেটা কিন্তু অনেক বড় একটা হাট, বৃহত্তম একটা হাট। সে প্রতি বছরে কিন্তু অনেক পরিমাণে এখানে কোরবানির গরু উঠে। আপনারা প্রতিনিয়ত যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু অবশ্যই সকলে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে আছে, অনেক মানুষের ভিড় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব মুন্সিরহাট বৃহত্তম গরুর বাজারে। আপনারা যদি আমাদের ভিডিওটাতে চোখ রাখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে আমাদের গরুর বাজার, এখানে কিন্তু বড় বড় গরু আছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর অল্প কিছুক্ষণ সময় অপেক্ষা করলে আমরা কিন্তু চলে যাব বাজারে, আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। অবশ্যই সকলেই এই ইতিমধ্যে আমরা কিন্তু বাজারের গরুর বাজারের গেটে চলে এসেছি, যে আপনারা দেখতে পাচ্ছেন গেটটা। তো অবশ্যই সকলেই আমাদের ভিডিওটাতে চোখ রাখবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে গরুর বাজারের এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে এখানে, এটাই কিন্তু গরুর বাজারের গেট। এই যে আমরা ইতিমধ্যে গেটে চলে এসেছি, আর আমরা কিন্তু আপনাদেরকে বাজারের ভিতরে ইতিমধ্যে নিয়ে যাব। সকলেই চোখ রাখবেন ভিডিওটাতে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সকলে এই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা <clears throat> গরুগুলো দেখেন, এই যে আমরা গরুর বাজারে প্রায় চলে এসেছি। অবশ্যই যে আমরা গরুর বাজারে প্রদর্শন করতেছি, গেটের গেটের ভিতর দিয়ে আমরা প্রবেশ করতেছি গরুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এই যে গরুগুলা বেঁধে রেখেছে, অনেক বড় বড় গরু, অবশ্যই সকলেই দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে গরুগুলা, এই যে একটা বড় গরু, আর অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, মানুষের ভিড়, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে এত স্লো করে দেখাতে পারছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ অনেক মানুষ আছে আমার পিছনে, সেজন্য আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, সেজন্য কিন্তু আমার ক্যামেরা নিয়ে চলে যেতে হচ্ছে। তো সকলেই অবশ্যই চোখ রাখবেন আমাদের ভিডিওগুলো দেখতে। এই যে দেখেন বড় বড় গরু, মানুষের কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন। এই যে একটা বড় গরু আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বিশাল একটা বড় গরু। প্রিয় দর্শক, এই যে এখানে কিন্তু গরু কাওলা করা হয়, আপনারা ঘরটাতে দেখতে পাচ্ছেন এই ঘরটাতে। আর এই যে বড় বড় গরু আপনারা অবশ্যই সকলেই দেখেন, প্রচুর পরিমাণে গরু এদিকে চার চতুর্দিকে শুধু গরু আর গরু, আর মানুষের প্রচুর পরিমাণে ভিড়, মানে কি বলা বা হলো, এত পরিমাণে মানুষ হয়েছে আজকে গরুর বাজারে, মানে বলা বা হলো এত পরিমাণে মানুষ হয়েছে। মানুষের গরুর বাজারে আসতে প্রায় আমার এক এক ঘন্টাখানিক সময় লেগে গেছে, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে শর্টকাটে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, সেজন্য কিন্তু আপনারা বুঝতে পারছেন না, সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটা প্রিয় দর্শক এই যে দেখতে থাকেন, আপনাদেরকে কিন্তু গরুগুলা আমরা দেখাবো। এই গরুগুলো দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু ভিড় বাজারের ভিতরে। তো আপনারা গরুগুলো দেখেন, এই যে একটা বড় গরু, এই যে আর একটা, তো সকলে গরুগুলো দেখেন, গরুগুলো কিন্তু খুব সাইজের গরু। তো আমাদের মুন্সিরহাট বাজার কিন্তু গরুর জন্য বিখ্যাত বাজার। প্রতি বছরই কিন্তু এই বাজারে অনেক বড় বড় গরু উঠে থাকে। তো এখানে কিন্তু চার পাঁচ লাখ টাকা দামের গরু পাওয়া যায়, এর থেকে আরও বেশি দামের গরু পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো আমি অবশ্যই, আপনারা ভিডিওটাতে চোখ রাখেন অবশ্যই। এই যে দেখেন গরুগুলা, গরুগুলো কিন্তু অনেক সাইজের গরু। আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো অনেক বড় গরু। এই যে একটা গরু দেখেন, এই গরুটা কিন্তু অনেক সাইজের একটা গরু, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু অনেক দামি হবে। তো আমরা কিন্তু আপনাদেরকে বড় বড় গরুগুলার কাছে নিয়ে যাব। অবশ্যই আপনারা ভিডিওটা ভিডিওটাতে চোখ রাখেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে একটা বড় একটা গরু দেখেন, গরুটা কিন্তু সাইজ সে একটা সাইজ, আপনারা দেখলে বুঝতে পারবেন অবশ্যই সেরকম একটা গরু। এই যে কয়েকটা গরু, এখানে গরুগুলো কিন্তু সবই সাইজের গরু। আপনারা আমাদের ভিডিওটাতে চোখ রাখলে আপনারা কিন্তু এরকম গরু আরও দেখতে পাবেন অবশ্যই। এই যে দেখেন গরু গরুগুলা সবটি কিন্তু বড় বড় সাইজের গরু, আপনারা দেখতেই পারতে দেখতেই পারতেছেন অবশ্যই। এই যে গরুগুলো কিন্তু অনেক বড় বড়, তাই সকলেই অবশ্যই চোখ রাখবেন আর সকলেই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখতেছেন গরুগুলা, এটা কিন্তু বিশাল সাইজের গরু। এমনি কিন্তু দেখা যাচ্ছে ছোটো, আসলে কিন্তু অনেক এগুলোর সাইজ কিন্তু অনেক বড়। তো আমরা আপনাদেরকে বাজার শর্টকাটে কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছি, প্রচুর পুরা বাজার কিন্তু ঘুরতে পারি না, সেক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ এত পরিমাণে বাজারে ভিড় হয়েছে সেজন্য কিন্তু আবারও আপনাদেরকে দেখাবো এই বিশাল গরুর বাজার। তো সকলেই অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।